Aquarium এ মাছ কেনার ক্ষেত্রে আমাদের সবার পছন্দ থাকে একটা হেলদি ফিশ, যেই মাছের সবকিছু একদম পারফেক্ট থাকবে, পারফেক্ট কালার থাকবে, একদম মাছটা অ্যাক্টিভ থাকবে, তার ফিন্স এবং টেল থেকে শুরু করে সবকিছু থাকবে একদম পারফেক্ট। যত যাই হোক আমরা সবাই কষ্টের টাকা দিয়ে মাছ কিনি, তাই না? কিন্তু মাঝে মধ্যে Aquarium এর দোকানে এমন এমন কিছু মাছ দেখা যায় যেগুলো কিন্তু প্রপারলি নর্মাল থাকে না। নর্মাল থাকে না বলতে আমি বোঝাচ্ছি যে goldfish গুলো সাধারণত একটু অসুস্থ থাকে, যেগুলো একটু কম অ্যাক্টিভ থাকে এবং সামটাইমস যেগুলো লেজ এবং পাখনাও একদম সুস্থ থাকে না। যেমন দেখুন এই গোল্ডফিশটাকে, এই গোল্ডফিশটার কালার কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক হেলদি এবং অ্যাক্টিভ একটা goldfish, কিন্তু দেখুন এটা লেজটা কিরকম বাঁকানো। এটা হতে পারে জন্ম থেকেই এরকম, অথবা এটা কোনো ইনজুরির কারণেও কিন্তু হতে পারে। সাধারণত এরকম মাছ দেখলে কেউ সেটাকে কিনতে চায় না এবং এটার পরিণতি হয় এই যে Aquarium এর উপরে ভাসতে দেখছেন সেরকম বাকি মাছগুলোর মতো। তো আজকের ভিডিওতে আমি ঠিক করলাম আমি এই গোল্ডফিশটাকে কিনবো এবং এটার জন্য একটা প্রপার ড্রিম হাউস বানাবো, যেখানে এর জন্য একটা প্রপার ইকোসিস্টেম থাকবে, এটা এর লাইফের বেস্ট একটা হোম পাবে এবং তাছাড়াও এটার জন্য আমি একটা নতুন বন্ধুও নিয়ে আসবো। তো চলুন আমরা আর দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আমি যখন Aquarium শপে কিছু নতুন মাছ কালেক্ট করার জন্য যাই, সেখানেই আমার দেখা হয়ে যায় আমার এই সুন্দর বন্ধুটার সাথে। এই গোল্ডফিশটাকে দেখেই আমার মনে হলো যে এটার জন্য একটা প্রপার হোম তো আমাকে বানাতেই হবে, যেখানে এটা অনেক বেশি ভালো থাকবে ইনশাল্লাহ। আমি সাথে সাথেই এই গোল্ডফিশটাকে প্যাক করে নিলাম এবং তার সাথে এর আরেকটা বন্ধুকেও প্যাক করে নিলাম। বাহিরে আর সময় নষ্ট না করে আমি সাথে সাথেই আমার বাসায় চলে আসলাম। এই গোল্ডফিশগুলা কিন্তু বেশ অ্যাক্টিভ, একদম এটা না বললেই নয়, এবং এদের কালার প্যাটার্নও কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। যাই হোক, আমি এদের জন্য একটা কোয়ারেন্টাইন ট্যাঙ্ক সেট আপ করলাম, যেখানে এদেরকে আমি অ্যাক্লিমেশনও দিতে পারবো। এই ট্যাঙ্কের সাইজটা কিন্তু এদের জন্য পারফেক্ট, কারণ এই গোল্ডফিশগুলোও কিন্তু অনেকই ছোট। অ্যাক্লিমেশনে রাখা অবস্থায় কিন্তু আমি অনেকটাই বুঝতে পারলাম যে এই গোল্ডফিশটা কিন্তু সাঁতার কাটতে অনেকটাই সমস্যা হয়, যেহেতু সাঁতার কাটার ক্ষেত্রে একটা মাছের লেজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ট্যাঙ্কে আমি এই মাছদের অ্যাক্লিমেশনের জন্য অলমোস্ট তিরিশ মিনিট রেখেছিলাম এবং এদেরকে একদম ছেড়ে দেওয়ার আগেই আমি এখানে একটা অক্সিজেন পাম্পও অ্যাড করে দিলাম, কারণ আমরা সবাই জানি goldfish কিন্তু অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না।
সবকিছুই ঠিকঠাক যাচ্ছিল, কিন্তু যখন আমি এই মাছগুলাকে ট্যাঙ্কে রিলিজ করতে গেলাম একটা খুব ফানি ইনসিডেন্ট ঘটলো। আমি যখন এই পলিথিনটা ফুটো করতে গেলাম তখনই এই পলিথিনটা একদম নিচের থেকে পুরাটাই খুলে গেল, যার কারণে চারিদিকে একদম পানি ছড়িয়ে ছিটিয়ে গেল। অনেক বড় একটা মেস ক্রিয়েট করেছে, কিন্তু খুব অল্পতেই সেটা আমি পরিষ্কার করে ফেললাম। নেক্সট টাইম কোনো মাছ এভাবে রিলিজ করার আগে আমি অবশ্যই কেয়ারফুল থাকবো। সো এই দুইটা হলো আমাদের নতুন বন্ধু, এদেরকে আদৌ কি নাম দেওয়া যায় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যদি আপনি এখানে আরেকটা গোল্ডফিশকে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা নর্মাল গোল্ডফিশের লেজ কিরকম থাকে আর সেখানে আমার এই গোল্ডফিশটার লেজ কতটা বাঁকানো। একে তো এটাকে দেখে মনে হচ্ছে এটা লেজটা একদম প্রপারলি বাঁকানো এবং তার সাথে এটা যে লেজের ফিন্স আছে সেটাও কিন্তু খুব একটা কার্যকারী নয়। খুব স্বাভাবিক যে এটা ব্যালেন্স ধরে রাখতে অনেকটাই সমস্যা হয়। তাছাড়াও এক জায়গায় কিন্তু এটা বেশি সময় স্টিল থাকতে পারে না, এটা ওয়াটার ফ্লোর সাথে এদিকে সেদিকে চলে যায়, যেটার মুখ্য কারণ হলো এটা লেজটার এরকম গঠন। এবং এই জিনিসটা কিন্তু ঠিক করারও কোনো ওয়ে নাই। এখানে যে আপনি কোনো আর্টিফিশিয়াল পার্ট লাগাবেন সেটা লাগিয়েও কিন্তু খুব একটা লাভ হবে না, কারণ এই গোল্ডফিশটা কিন্তু অনেকই ছোট, এটা সময়ের সাথে আরো অনেক বড় হবে, যার সাথে সাথে কোনো আর্টিফিশিয়াল লেজও কিন্তু খুব একটাও কাজে দিবে না। এটাকে যদি আমি এরকম Aquarium শপেই ফেলে আসতাম হয়তো বা এটা সার্ভাইভ করতে পারতো না, কিন্তু যেহেতু আমি এটাকে আমার কাছে এনেছি তো আমি চেষ্টা করবো এটাকে এটা লাইফের বেস্ট একটা হোম দেওয়ার ইনশাআল্লাহ। যাই হোক, কিছু সময় পার হয়ে যাওয়ার পরে এটাকে আমি কিছু ফিশ ফ্লেক্স খেতে দিলাম এবং এটাকে যখন আমি ফিশ ফ্লেক্স খেতে দিলাম দেখুন এরা দুই বন্ধুই কেমন হাউমাউ করে সকল খাবার খেয়ে নিচ্ছিল। মনে হচ্ছে যে এদেরকে অনেক দিন ধরেই হয়তোবা খেতে দেওয়া হয় নাই। যাই হোক, এই মাছ দুটোকে খেতে দেখে কিন্তু আমার অনেকই ভালো লাগছিল তখন। ভিডিওর এই পর্যন্ত এসে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। সেদিন রাতে কিন্তু অনেক জোরালো শিলাবৃষ্টি হয় এবং সেই রাতে কিন্তু আমি Aquarium এ আমার মাছ দুটোকে দেখতে যাই যে এদের অবস্থা কেমন। এরা কিন্তু অনেকই সুস্থ ছিল এবং অ্যাক্টিভলি এদিক ওদিক ঘোরাফেরা করছিল। যাই হোক, পরের দিন সকালে এদেরকে এদের এই ট্যাঙ্ক থেকে সরানোর মাধ্যমেই আমি শুরু করে দিলাম এদের জন্য একটা ডিম ট্যাঙ্ক সেটআপের কাজ। টেনশন নেই, আমি যে ওদের এই ছোট জায়গায় রেখেছি সেখানে কিন্তু আমি একটা অক্সিজেন পাম্পও দিয়ে দিয়েছি এবং খুব অল্প সময়ের জন্য এখানে এদেরকে রাখবো, তো খুব একটা সমস্যা হওয়ার কথা নয়।
এবং এই ট্যাঙ্ক থেকে সম্পূর্ণ পানি ফেলে দেওয়ার মাধ্যমে কিন্তু আমি শুরু করে দিলাম আমার ট্যাঙ্ক সেটআপের মেইন কাজটা। এখানে আমি সাবস্ট্রেট হিসাবে ইউজ করছি এই Aquarium স্যান্ডগুলা। এখন অনেকে কোয়েশ্চেন করতে পারেন যে ভাই goldfish তো আসলে প্লান্টেড Aquarium সেটআপে রাখা যায় না, এটা তো সকল প্ল্যান্ট খেয়ে ফেলে, তো আপনি এই ট্যাঙ্কে সাবস্ট্রেট হিসাবে Aquarium স্যান্ড কেন ইউজ করছেন? আপনি কি এটা একটা planted setup বানাবেন? জি হ্যাঁ, আমি ঠিক করেছি আমি এখানে একটা প্রপার প্লান্টেড Aquarium setup বানাবো। আমি জানি প্লান্টগুলো আমার goldfish খেয়ে ফেলবে, কিন্তু খেলে খাক না, ওদের জন্য একটা সুন্দর হোম বানানো তো বেশি দরকার। এখানে একই বেচারা এত সমস্যার মধ্যে দিয়ে গিয়েছে, সেখানে যদি একটু প্ল্যান্ট খেয়েও ফেলে খুব একটা সমস্যার কথা নয়, কিন্তু এদের জন্য বেস্ট হোমটা বানানো কিন্তু একদম ম্যান্ডেটরি। ট্যাঙ্ক সেটআপের ক্ষেত্রে আমি তো শুরুতে সাবস্ট্রেটগুলো দিয়ে দিলাম, তার উপরে আমি কিছু উড ব্রাঞ্চেসগুলো ইউজ করব এবং তার সাথে এই প্ল্যান্টটাও আমি ইউজ করব। যারা এটা নাম জানেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শেষে যে কিছু কালো পাথর ব্যবহার করার মাধ্যমে আমার এই ট্যাঙ্ক সেটআপটা আমি কমপ্লিট করলাম। পানি অ্যাড করার ক্ষেত্রে আমি এই টিস্যুটা ইউজ করলাম, কারণ টিস্যু দিলে পানি কিন্তু খুব একটাও ক্লাউডি হয় না। তো টিস্যুটা অ্যাড করার পর আমি আস্তে আস্তে করে এই ট্যাঙ্কটা পানি দ্বারা পূর্ণ করে দিলাম। পানি দিয়ে একদম সুন্দর করে পূরণ করে দেওয়ার পর আমার ট্যাঙ্কের লুকটা এসেছে এরকম। ফাইনালি যখন আমি আমার মাছগুলোকে এই ট্যাঙ্কে ছেড়ে দিলাম, দেখুন ওরা কত বেশি এক্সাইটেড, ওরা তো এদিক সেদিক চারিদিকে এক্সপ্লোর করা শুরু করলো। এটা একটা কমপ্লিটলি নিউ সেট তাদের জন্য এবং আমি শিওর এরকম সুন্দর সেট আপে কিন্তু ওদের এর আগে কখনোই রাখা হয় নাই। ওরা অনেক বেশি এক্সাইটেড, এই কোনা সেই কোনা উপরে নিচে সব জায়গায় কিন্তু এক্সপ্লোর করা শুরু করে দেয় এবং কিছু কিছু ক্ষেত্রে যে প্ল্যান্টটাকে খাওয়ার চেষ্টা করে সেই ফুটেজও আমি পাই। মাশাআল্লাহ, এরা যে এই ট্যাঙ্ক সেটআপটা অনেক বেশি পছন্দ করেছে সেটা দেখে তা আমার মনও অনেক বেশি খুশি হয়ে গেল। সেই খুশিতে আমি ওদের আবার একটু করে খেতে দিলাম। দেখুন কত সুন্দর করে একদম কম্পিটিশনের সাথে ওরা খাবারগুলো খাচ্ছে মাশাআল্লাহ। এবং এটা হলো সেদিন রাতের ফুটেজ। রাতে যেও দেখুন এরা কিন্তু এখন আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ এবং এই ট্যাঙ্ক সেটআপটা কিন্তু ওরা অনেক বেশি হ্যাপি। আমার বিশ্বাস আমি ওদের অনেক সুন্দর একটা ট্যাঙ্ক সেটআপ গিফট করতে পেরেছি এবং এখানে আমার এই গোল্ডফিশটা অনেক খুশি থাকতে পারবে ইনশাআল্লাহ। তো ফাইনালি আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে কিন্তু সামনে আমার দেখা হবে কোনো ইন্টারেস্টিং নিউ টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভোলা যাবে না।